আসসালামাইকুম ওয়েলকাম টু মাসাল আরিফাস ইংলিশ কেয়ার আই হোপ ইউ আর ওয়েল বাই দ্য গ্রেস অফ অল মাই টি আল্লাহ আই এম অলসো ওয়েল হ্যালো ফ্রেন্ডস আজ আমি আপনাদের সামনে কিছু লেটস দিয়ে ছোট ছোট কিছু বাক্য তৈরি করব যেগুলো আমাদেরকে সবসময় কথা বলতে সাহায্য করবে চলুন শিখে নিই লেটস দিয়ে ঝটপট কিছু ইংরেজি বাক্য লেটস স্টার্টেড চলো কর্মদন করি লেটস শেফ হ্যান্ডস লেটস শেফ হ্যান্ডস চলো পড়াশোনা করি লেটস স্টাডি লেটস স্টাডি এসো বিনিময় করি লেটস শেয়ার লেটস শেয়ার চলো একটা ফোন করি লেটস মেকে ফোন কল লেটস মেকে ফোন কল আসুন কথা বলি লেটস টক লেটস ঠক এসো পরিচিত হও লেটস ইন্ট্রোডিউস লেটস ইন্ট্রোডিউস চলো টেলিভিশন দেখি লেটস ওয়াচ টেলিভিশন লেটস ওয়াচ টেলিভিশন চলো একটি বিরতি নেই লেটস টেক এ ব্রেক লেটস টেক এ ব্রেক চলো রাতের খাবার খাই লেটস হ্যাভ ডিনার চলো গল্প করি লেটস গ শিপ লেটস গ শিপ চলো ব্যায়াম করি লেটস এক্সারসাইজ লেটস এক্সারসাইজ চলো খেলা করি লেটস ফ্লে চলো সাঁতার কাটি লেটস সুইফ চলো গান করি লেটস সিং চলো ডান্স করি লেটস ডান্স চলো সব আঁকি লেটস ড্র দ্য পিক্সার চলো চিঠি পোস্ট করি পোস্ট লেটার চলো ব্যবসা শুরু করি বিজনেস চলো শিখি লার্ন চলো ইংলিশে কথা বলি লেটস স্পিক ইন ইংলিশ চলো নাস্তা করি লেটস হ্যাভ ব্রেকফাস্ট চলো মাঠে দৌড়াই রান ইন দা ফিল্ড হ্যালো ফ্রেন্ডস এ আজকে লেটস দিয়ে ছোট ছোট কিছু ইংরেজি বাক্য এমন সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আল্লাহ হাফিজ